এই ছেলেটা দেখো আমাকে কি বলছে।
Dame tu cosita, ah, ah, dame tu cosita, dame tu cosita, ah, ah, dame.
আরে পায়খানা বেড়াই দিবি।
Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে, দেখে নিই, এখন বাজে 7:40। এখন আমি ঘুম থেকে উঠলাম আর তোমাদের দাদাভাই চলে গেছে। যেহেতু আজকে রবিবার, খুব তাড়াতাড়ি যায়, তো চলে গেছে। দেখো আমার বাসি বিছানা এখনও পড়ে আছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলেছে সেটাই তোমাদের বলিনি। আর বলার কি আছে, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো চলো একটু বলেই দিই হালকা করে। আজকের ভিডিওটা হবে সারাদিন আমি যা যা করছি সব নেচে নেচে, নেচে নেচে।
क्या बोला तूने?
কারোর সঙ্গে কথা বললেও নেচে নেচে বলছি, এমনকি যদি কোথাও বের হই, মানে বাড়ির বাইরে যদি কোথাও যাই, সেখানে গিয়েও নেচে নেচে কথা বলবো। আর বাড়িতে যা কাজ করব, কথা বলবো, যাই করবো না কেন, সারাদিন আমার নেচে নেচেই মানে সব কিছু করব। মানে 24 ঘন্টা নেচে নেচেই যা করার করব। আর সেটা হচ্ছে সারাদিন, 24, রাত্রে তো আর কিছু হয় না, রাত্রে শুধু ঘুম। তো সারাদিন আমি যা যা করব সব নেচে নেচে করব। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো চলো আমি প্রথমে বিছানাটা তুলে নিই।
এই যে এখানে বালিটা ভর্তি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, অলরেডি আমি শুরু করে দিয়েছি নেচে নেচে সব কিছু মানে করব বলেছি। তো বিছানা তোলা শুরু করে দিয়েছি। তো কেউ একজন এসেছিল হয়তো, ওর জন্য একটু থেমে গেলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো সারাক্ষণ নাচতেই থাকবো, নাচতেই থাকবো। আর নাচি বা না নাচি, হাত কিংবা পা হয়তো আমার দুলতেই থাকবে, নাচতেই থাকবে। হাত বা পা নাচালেই হয়ে গেল নাচা।
এখন আমি ব্রাশ করব, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ তোমরা এমন ভাবে ব্রাশ করছি, আমার দাঁত যেন খুলে দূরে চলে না যায়, দেখে নিও। আমি এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট কি দিয়ে করব? কলা দিয়ে চা খাবো।
কলা দিয়ে চা খাবো।
कहां से आते हैं ये?
শুধু কলা নয়, দাঁড়াও আরো আছে বিস্কিট। এই যে বিস্কিট, কলা আর চা আমি খাবো। তোমরা দেখতে থাকো, এখনই শেষ নয়, আরো অনেক আমার কাজ আছে এখনো, কাজগুলো করব। তো দেখতে থাকো, আমি খেয়ে নেই। আমাকে দেখে যারা ড্যান্স শেখে আর কি, তারা
কথা বলতে পারে না, কথা আটকে যায়।
তারা অলরেডি ড্যান্স করা ভুলেই যাবে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, বসে বসে আর ভালো লাগছে না।
তোরা রোদ্দুরের মধ্যে কেমনে খেলতেছিস? হ্যাঁ, রোদ্দুরের মধ্যে কেন খেলতেছিস?
চলো, খাওয়া তো হলো, এবার কাজগুলো সেরে নিই। সবার প্রথমে আমি ঘরটা ঝাড়ু।
কি করো কাকি?
দেখিস না কি করি? হ্যাঁ, দেখিস না নাকি?
তাই নাইচে নাইচে বলতে লাগে।
समझ रहे हो?
এখন আমি বাসন মাজবো, বাসন মাজবো, ঘষে ঘষে বাসন মাজবো, বাসন মাজবো। আমাকে দেখে অনেকেই হয়তো বলবে যে পাগল হয়ে গেছে, অনেকে বলবে তার কেটে গেছে, অনেকে আবার বলবে মির্কি হয়েছে। জানি না কে যে আমাকে কি বলবে, মানে ধারণার বাইরে। আচ্ছা, যেই যাই বলো না কেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামতটা জানাবে, আমি ওয়েট করব। পাগল বলো, ছাগল বলো, মেন্টাল বলো, তার কাটা বলো, যাই বলো না কেন সেটাই আমার কমেন্ট বক্সে জানাও। তো আজকে যেহেতু রবিবার, আমি চললাম বাজারে মাছ আনতে। আর দেখো আমি পাগলের মতো ধেই ধেই করে নেচে চলছি। তো এবার আমি চলে এসেছি বাজারে। দেখো মানুষের সামনে কিভাবে হাত উঁচু করে নেচেই চলেছি। এখানে আমার লজ্জা বলতে কিছু নেই, অনেকেই বকা দিচ্ছে এত গরমে ভিডিও কিসের হচ্ছে মাছ বাজারে। আর এখানে আমার ক্যামেরাম্যানটা নতুন ছিল, যার কারণে আমার নাচের স্টেপটা তুলতে পারেনি। এখানে আমার মাছ নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে রওনা দিব, তো দেখতে থাকো। তো এবারে ভালো মতো ফলো করো, সাইকেল নিয়ে ছেলেটা আসছে, আমাকে কি বলছে।
এখানে আমি অনেক আগের থেকে ড্যান্স শুরু করে দিয়েছি এত লোকের সামনে। আর এই ভদ্র মহিলা আমাকে কিভাবে দেখছিল, কারণ ক্যামেরা করতেই ভুলে গেছে আমার camera।
A few moments later.
বাদ দে, বাদ দে, তাড়াতাড়ি।
দিতে আসছি, দিতে আসছি, দিতে আসছি, দিতে আসছি, দিতে আসছি।
হ্যাঁ, না দেবো কিন্তু লাগছে।
রান্না হয়ে গেছে গো, কি মজা।
হ্যাঁ, তোর কাকি পাগল হয়ে গেছে, নাইচে নাইচে গান করতেছে, কথা করতেছে।
আমি এখন চান করব। সাবান, এই এটা সাবান,
সাবান,
সাবান, ফেস ওয়াশ। এখন আমি চান করব। ভিজাই দেবো কিন্তু। আপনি নাহাইগা দিব, জল দিব।
আব্বু
এই যে, এই যে, এই যে, এই যে নাহাইগা হাম। আয় আয়, চান করি।
বন্ধুরা, এবার আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। আমি এখন ব্যাটারিটাকে চার্জ করব, তোমরা দেখতে থাকো। চার্জ মানে বুঝতে পারছো তো, মানে আমি এখন খাবো। এই যে এটাকে বলি চার্জ করা। তো এই যে খাবো এখন। এখানে আছে বাটা মাছের ঝোল, তারপরে এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, ভাত, সঙ্গে আছে জল। তো চলো আমি ব্যাটারিটা চার্জ করে নিই।
20 minutes later.
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু বসে বসে ফোন দেখবো। এখন যেহেতু আমার হাতে ফোন আছে, একটু নেচে নেচে ভিডিও করতে সুবিধা হবে। আমি একটু ফোন দেখছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাকে একজন বলছিল যে আমার নাকি মাথার তার কেটে গেছে, তো মনে হয় এখনো কাটেনি, সামনের দিনগুলোতে সত্যি মনে হয় কেটে যাবে।
তো চলো বাইরে যাওয়া যাক। ইনি চলে আসছে যে, এসে একটু লেকচার দিচ্ছে, গরম লাগছে। এখন আর যদি আমি নাচি, মানে নাচানাচি করি, তবুও আর আমাকে দেখা যাচ্ছে না, কারণ কি অন্ধকার হয়ে গেছে। দেখো আমি হাত নাচিয়েই যাচ্ছি, কিন্তু কোনো লাভ নেই। আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আমি একটা লাইটের সামনে আসলাম, এই যে। তো বাইরে প্রচুরই অন্ধকার হয়ে গেছে। তো চলো, আর রাত্রি হয়ে গেছে, মানে আমার 24 ঘন্টা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পেলে বাইরে প্রচন্ড পরিমাণে অন্ধকার হয়ে গেছে, 7:30 বাজতে গেছে না 2 মিনিট বাকি আছে, যাই হোক 7:30 বেজে গেছে, মানে আমার 24 ঘন্টা হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে, মানে আমার 24 ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটা শেষ করব, মানে ভিডিওটা এখানেই শেষ হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও। চলো বন্ধুরা, tata, bye bye.
I was in the mood, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool.